নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো কাঁচা কলার kofta curry। তবে নিন শুরু করা যাক। প্রথমে কাঁচা কলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর প্রেশার কুকারের মধ্যে কাঁচা কলাগুলো নিয়ে নুন আর জল দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তারপর দুটো সিটি দিয়ে নিয়েছি। কলা সেদ্ধ হয়ে গেলে কলাগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেসন, একটু চিনি, একটু লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে কলা মাখাগুলো কোপ্তার শেপ দিয়ে আস্তে আস্তে ছেড়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। দিয়ে অপর পিঠ ভাজা হয়ে গেলে তুলে নিলাম কড়ার থেকে। তুলে নিয়ে কড়াইতে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুর টুকরোগুলো ছেড়ে দিলাম। তার মধ্যে একটু নুন দিলাম। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু আদা, রসুন, জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষে গেলে ওর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব। টমেটো সস দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, মৌরি, জিরে, গোটা গরম মশলা। খালি কড়াইতে তেলে নিয়ে একটু বেটে ওই মশলাটাকে দিয়ে দিলাম। মশলা যেই কষে যাবে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ঝোল ফুটে গেলে ওই ঝোলের মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু ফুটতে দিলাম। কোপ্তা ফুটে গেলে ওর মধ্যে একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেল, একটু হালকা হাতে নাড়িয়ে নিলাম। নাড়াচাড়া হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে এসছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবশেষে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললাম কাঁচা কলার কোপ্তা কারি। তবে আজ আসি, আবার দেখা হবে নতুন।